আসসালামু আলাইকুম, আপনাদের সাথে মাইসেলফ Siam Hossain, আর আজকে আমরা ঘুরতে যাবো মেলায়। Let's enjoy the video. আমাদের সাথে আছে এখন সোহাগ হোসেন, আমাদের সাথে আছে তামিম হোসেন।
হাই।
গাইস আমরা মেলায় চলে আসছি, চলেন যাই দেখি কি হয়। দেখেন গাইস মেলায় কত সুন্দর মেলা, দেখি চলেন। ওয়াও কত সুন্দর সুন্দর জিনিস। ওয়াও একটা মানি ব্যাগ, ওয়াও কত সুন্দর মানি ব্যাগ। দেখেন মানি ব্যাগ দেখতেছিলাম। দেখেন গাইস চলেন যাওয়া যাক, চলেন গাইস যাওয়া যাক। গাইস দেখেন কত সুন্দর মেলা, অনেক সুন্দর সুন্দর মেলা, অনেক সুন্দর মেলা। গাইস আমরা দেখেন কত সুন্দর সুন্দর সানগ্লাস, দেখেন সুন্দর সানগ্লাস দেখতেছিলাম। দেখেন আপনারাও দেখেন, আমিও দেখি সুন্দর সানগ্লাস। দেখেন সানগ্লাস মুছে দিচ্ছিল, সানগ্লাস দেখি গাইস, দেখেন সুন্দর সানগ্লাস দেখছেন গাইস কত সুন্দর। আমাকে কেমন লাগছিল কমেন্টে জানাবেন। সুন্দর সানগ্লাস। এটা হচ্ছে রসুলপুর মেলা, আমরা রসুলপুর মেলায় আসছি। দেখেন কত সুন্দর সুন্দর সানগ্লাস, আপনারাও কিনতে পারবেন গাইস। দেখেন সুন্দর হাতে এখন কইতে ছাপ্পা দিয়ে একটা ছাপ্পা দিয়েছি। দেখেন ছাপ্পা দিচ্ছিল, দেখেন ছাপ্পা ছাপ্পা দিয়ে দিয়েছিল কাকা। কাকা অনেক ভালো ছাপ্পা দেয়। দেখেন কত সুন্দর করে আমি একটা ছাপ্পা দিয়ে দিলাম, ছাপ্পা দিলাম হাতে। দেখেন আমার নামের অক্ষর জিজ্ঞাসা করতেছিল, বললাম এস। তারপরে কাকা এসটা খুঁজছিল, খুঁজতে খুঁজতে এসটা পেলো। দেখেন দেখেন কত সুন্দর কাকা সুন্দর করে দুটি এস দিয়ে দিল আমার হাতে। দেখেন আপনারা দেখেন কত সুন্দর। দেখেন কাকা আবার টিস্যু দিয়ে মুছে দিচ্ছিল আমাকে। ওয়াও কত সুন্দর। আমার সাপড়া গাইস কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন আবার রেড কালার একটা আর্টিস্ট করে দিচ্ছিল লাফের ভিতরে। দেখেন গাইস কত সুন্দর করে রাখিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর। দেখেন গাইস সুন্দর। দেখেন সে আবার আমি এখন শরবত খেতে চলে আসছি। দেখেন গাইস শরবতটা নিলাম, নিয়ে শরবতটা নিয়ে বাল পাকনামি কইরা শরবতটা খাওয়ার পরে দেখেন কি হলো আমার সাথে কি ঘটে গেল। দেখেন গ্লাসটা ফেলে দিছি, দেখেন গ্লাসটি ফেলে দিছি শরবত খাওয়ার পরে। দেখেন পরে টাকাটা দিয়ে চলে আসলাম। কাকা বললো না সমস্যা নাই, দাও টাকাটা দাও। পরে আমার বন্ধু ওরা শরবত খাবো এখন। দেখেন ওরা শরবত খাচ্ছে এখন। ওদের রেখে আমি ঘুরতে চলে আসলাম। দেখেন গাইস কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর জিনিস এখানে আসলে আপনারাও কিনতে পারবেন। দেখেন গাইস কত সুন্দর সুন্দর জিনিস।
মেয়েদের কসমেটিক এইগুলো সবই আছে এখানে। দেখেন ভিডিও করতেছিলাম, শরম করতেছিল আমার। দেখেন গাইস, দেখেন দেখতেছি দেখতেছি কত সুন্দর সুন্দর জিনিস। দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে গাইস, দেখেন সবকিছু দেখতে পারবেন। এই ব্লগটি সম্পূর্ণ দেখেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। দেখেন গাইস, সোহাগ, এই যে দুটো টেডি গাইস, তাহলে সামনে যাই আমরা, চলেন। মানি ব্যাগ এগুলো সবই আছে এখানে, চেন টেন সব কিনতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কসমেটিক, মেয়েদের সব জিনিস, লেডিস ফার্স্ট। দেখেন দেখতেছি, এই যে দেখেন কত সুন্দর গাইস। দেখেন আমি ভূতের ঘরে চলে আসছি গাইস। দেখেন ভূত বেরিয়ে গেছে গাইস। দেখেন নৌকায় চড়ে গেছি আমি এখন, নৌকায় অনেক ভয় পাচ্ছিলাম। আর আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন গাইস। মেলাটা কত সুন্দর দেখে।